আসসালামু আলাইকুম, Asma's cooking আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো white forest cake. এটা কিন্তু অনেক বেশি মজা হয়, চাইলে কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নিই কীভাবে পারফেক্টভাবে কেকটা তৈরি করে নিতে হবে সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চালনির উপর আমি নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুনের মতো বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার এটাকে একটা পাশে রেখে আমি শুকনো একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3টা ডিম। এটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, না হয় ফ্রিজে থাকলে 1 থেকে 1.5 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে তারপর কেকের জন্য ব্যবহার করতে হবে। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কিছুটা ফোম চলে আসে। কিছুটা ফোমি হয়ে গেলে আমি এখানে চিনি অ্যাড করব। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই প্রথমে কিছুক্ষণ বিট করে তারপর চিনি অ্যাড করবেন, না হয় কিন্তু ফোমটা ভালো হবে না। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে নিচ্ছি। আমি চিনিটাকে একবারে দেব না, 2 থেকে 3 বারে মিশিয়ে নেব আর বিট করে নেব। এই কাজটা আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে করতে পারেন, তবে হ্যান্ড উইক্সের সাহায্যে করলে কিন্তু সময়টা অনেক বেশি লাগে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরই দেখবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই এগুলো মানতে হবে। আর আমি যেভাবে ডিমের ফোমটাকে তৈরি করে নিচ্ছি বিট করে, ঠিক এইভাবে কিন্তু ডিমের ফোমটাকে তৈরি করে নিতে হবে খুব ভালোভাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত বেশি ঘন হয়ে গেছে আর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি বিটারটাকে বন্ধ করে নিয়েছি আর এর মধ্যে এড করে নেব নর্মালি রান্নার তেল। আর এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচের মতো। তারপর আমি এড করে নিচ্ছি স্বাদ মতো কিছুটা পরিমাণ লবণ। এবার খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে জাস্ট মিশিয়ে নিতে হবে। অনেক বেশি সময় ধরে এটা বিট করা যাবে না, তাহলে কিন্তু আবার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। বিটারটাকে বন্ধ করে নিয়েছি আর বিটারের একটা কাঁটা দিয়ে এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এই কাঁটাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনোভাবেই ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়।
আমি কিন্তু অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে কয়েকবারে চেলে অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে 2 টেবিল চামচ পানি আর 1 চা চামচ ভিনেগারও দিয়ে নিয়েছি। আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এটা যদি আমি পুরোটা ভিডিও রাখতে যাই অনেক বেশি বড় হয়ে যাবে, সেই জন্য একটা স্প্যাচুলার সাহায্যে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার একটা 1.5 ইঞ্চির স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি, এর মধ্যে লেখালেখির যে কাগজ সেটা বিছিয়ে নিয়েছি, এটা মাপে কেটে তারপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর এখন সবটা ব্যাটার নিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে নিয়ে নেওয়ার পর একটা টুথপিকের সাহায্যে একটু নেড়ে দিবেন, এতে করে এটার ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আর একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতে করে কিন্তু খুব ভালোভাবে এই ভেতরের এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। এবার আমি চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছিলাম, আর এটাকে আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে 10 মিনিটের মতো ফ্রিহিট করে নিয়েছি। আর হাঁড়ির মধ্যে কিন্তু অবশ্যই একটা স্ট্যান্ড বসিয়ে নিতে হবে। এর মধ্যে আমি কেকের মোলটা বসিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি ঢাকনা ছিদ্রটাকে অবশ্যই বন্ধ করে তারপর আমি বেক করে নেব 35 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না, ঢাকনা উঠানো যাবে না। আর এদিকে আমি ক্রিমটাকে বিট করে নেব। আমি হুইপ ক্রিম নিয়েছি এখানে 1.5 কাপের মতো। এটাকে খুব ভালো করে একটু বিট করে নিচ্ছি, যেহেতু আমার কেকটা 1.5 পাউন্ড, পুরোটা ক্রিম কিন্তু লাগেনি, আমি কিছুটা ক্রিম রেখে দিয়েছিলাম। এদিকে আমার কেকটাও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, দেখুন কত বেশ সুন্দর হয়েছে। আমি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। ক্লিন না আসলে আরও 5 মিনিট বসিয়ে রাখবেন, তাহলে কিন্তু কেকটা হয়ে যাবে। এবার আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি কেকটাকে। তারপর আমি এখন একটা টার্নটেবিলের উপর নিয়ে নিচ্ছি। আসলে ওই জায়গাটা স্কিপ হয়ে গেছে, আমি যে উল্টিয়ে নিয়েছিলাম সেই জায়গাটা। দেখুন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে আমার কেকটা। আমি কেটে নিয়েছি 2টা স্লাইস করে, আপনারা চাইলে 3টা স্লাইসও করতে পারেন। দেখুন একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি হুবহু রেসিপিটা ফলো করে তৈরি করেন আপনাদেরগুলো ঠিক এরকমই পারফেক্ট হবে। এবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি লিকুইড গরুর দুধের সাথে চিনি মিশিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি, আর সেটা থেকেই আমি পুরোটা কেকের মধ্যে দিয়ে নিয়েছি। তারপর আমি ক্রিম দিয়ে নিচ্ছি। আমি ক্রিমটা একটু বেশি দিচ্ছি, যেহেতু 2টা স্লাইস করেছি সেই জন্য। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপর আমি উপরে স্লাইসটা বসিয়ে নিয়েছি। তারপর আমি আবারও সুগার সিরাপ দিয়ে নিচ্ছি উপরে। তারপর আবারও ক্রিম দিয়ে খুব ভালো করে এটাকে কোটিং করে নিতে হবে। আমি একটা ব্রেড নাইফের সাহায্যে খুব ভালো করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি পুরোটা কেকের মধ্যেই।
যে যে পাশগুলো দিয়ে ক্রিম কম সেই পাশে আবারও খুব ভালো করে একটুখানি ক্রিম দিয়ে ব্লেড নাইফটা দিয়ে টান দিলেই খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা চলে আসে। প্লেট নাইফ থেকে ব্রেড নাইফ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা যায়। এবার একটা 2D নজেলের মধ্যে আমি সাদা ক্রিম ভরে নিয়েছি আর সেটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এবার আমি কিছু চকলেট ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই চকলেটগুলো আমি বের করে অর্ধেক করে ভেঙে আমি এই ফুলের মাঝখানে মাঝখানে বসিয়ে নিচ্ছি। আমি এখানে মিল্ক বার চকলেটটা নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো চকলেট নিতে পারেন। আমি উপরটার মধ্যে মাঝখানে একটুখানি গ্রেট করে দিয়েছি চকলেট, আর সাইডের বর্ডারটাকে আমি সাদা ক্রিম দিয়েই করে নিচ্ছি। বেশ, আমার কেক কিন্তু এখন একদমই রেডি। এই পর্যায়ে আপনারা চাইলে ডিপ ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন অথবা নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা সেট হয়ে যায়। এই কেকটা যদিও দেখতে সাদামাটা, কিন্তু খেতে অনেক বেশি মজাদার। চাইলে আপনারা বাসায় কিন্তু এরকম মজাদার কেক তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আমার আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অল ক্লিক করে দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।